প্রিয় বিশ্ববাসী, আসসালামু আলাইকুম। আমার আন্তরিক শুভেচ্ছা সকলের কাছে রইল। আমি মুসলমান, আর মুসলমানিত্ব আমার মুখে বললেই চলবে না, কাজে পরিণত করতে হবে। আর মুসলমান তার বাংলা আবেদনিক অর্থ আত্মসমর্পণকারী। কারো হাতে হাত রেখে আত্মসমর্পণ করার পরেই আমি হব মুসলমান। মুসলমানের পূর্ণ অঙ্গে অঙ্গীকার ব্যক্ত করে যদি এগিয়ে যেতে পারে, এর পূর্ণ ভিত্তি নবীর আদর্শকে ধরে রাখা, আর সাথে সাথে অলি আল্লাহকে প্রাধান্য দেওয়া। আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে অলি আল্লাহকে জন্য বহু আয়াত নাজিল করেছে এবং আল্লাহ পাক তার কোরআনে ঘোষণা দিয়েছে, আমার অলি আল্লাহ মরে না, আমার নবী রাসূল মরে নাই, তাদের রিজিক কাল কিয়ামত পর্যন্ত অপরন্ত রেখেছি, তাদেরকে আমি আল্লাহ নিজেই সম্মান করি, তোমরা তাদেরকে সম্মান করো, তাদের সহবতে থেকে আমার কাছে আসো। আল্লাহ পাক দাওয়াত জানাইছে আল্লাহর অলিদের মাধ্যমে তার কাছে পৌঁছার জন্য। তাই বিভিন্ন জায়গায় বলা হয়েছে উছিলাতে ইলাইকা আফতাহুল উছিলা উজকুরুল্লাহ যিকরান কাসীরা ওতন বকরাত উছিলা আহলে মুরিদিন। উছিলার মাধ্যমে কেউ না কেউ আপনাকে হাত ধরে টেনে নেবে। আসলে যেই পথে আমাদের প্রিয়জন গিয়েছে আমি ওই পথেই যেতে চাই। এই আশাবাদ প্রত্যেকটা মানুষের ভিতরে, আমাদের প্রত্যেকটা মুসলিমের ভিতরে যদি থাকে, তাহলে আমাদের ভিতরে হিংসা, নিন্দা, গৌরব, অহংকার আর ক্রোধ, কোনো লোভ, মহমায়া এগুলি থাকে না। আর এগুলি থাকলেই আমরা মানুষ হতে পারবো না। আর সুফিবাদের কাতারে যখনই আসে তখন তার ভিতরে লোভ, মহমায়া আর রিয়া, হিংসা, এই ক্রোধ থাকে না। এগুলি পরিহাস করার জন্য সুফিবাদের পক্ষে আসা, এগুলি পরিহাস করার জন্য একমাত্র এই সুফিবাদ আপনাকে এগুলি সব নির্ণয় করে দিতে পারে। বিদায় আহলে বায়াতের পক্ষে আপনি কারো হাতে হাত রেখে তওবা পাঠ করে মুসলমান হওয়া। মুসলমান হয়ে কেউ জন্ম নিয়ে আসে না। প্রতিনিয়ত এই কথাগুলো আপনাদের জন্য বলছি। মানুষ সৃষ্টিকুলে মানুষ হয়ে আসে, সকলের পরিচয় একটাই। আর দুনিয়ায় আসার পরে ভাগাভাগি হয়ে যায়, যার যার ধর্মের উপরে শেষে চলে যায়। মুসলমান তার পরিচয় আত্মমর্যাদা, নিজেকে রক্ষা করা, ইমানি শক্তি আনা। ইমানি শক্তি আমাদের ভিতরে একেবারেই টলমল, তাই আমাদের এই মুসলমানদের উপর অত্যাচার লেগেই আছে। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, ইমানি শক্তি আপনি বাড়ান আর সুফিবাদের পক্ষে দাঁড়ান।
আহলে বায়াতের পক্ষে দাঁড়ান, নচেত আপনি কোনো পার পাবেন না। কাল হাসর ময়দানে আল্লাহ নবী আপনাকে চিনতে পারবে না, আর আপনাকে উম্মাদ বলে গ্রহণ করিবে না। দেখেন, চিন্তা ভাবনা করে আপনি কি আহলে বায়াতের পক্ষে আসবেন না এজিদি, ওয়াহাবি, খারেজি, কওমি এদের পক্ষে যাবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ইখতিয়ার। আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমার এই কথাগুলা অবশ্যই আপনাদের সকলের কাজে লাগবে, ভালো লাগবে, শুনবেন, জ্ঞানের পরিহাসগুলি খুলে যাবে, তখন বুঝতে পারবেন। আর একদিন আমার চ্যানেলের পাশে আপনারা এসে দাঁড়াবেন, আমি জানি। তাই যে যেখানে আছেন কথাগুলি আমার শুনতেছেন, দেশ ও দেশের বাইরে, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছিয়ে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।